একবার যদি একজনের উপরে ঘৃণা ধরে রাখে, এখন তো সব পুরুষই তো একই হবে। এখন না একজনে যদি ঠকিয়ে যায় তার একজনে দেখলে তো ভয় লাগে।
বিশ্বাস বা আস্থার জায়গাটা নাই, বিশ্বাসটা উঠে গেছে,
বিশ্বাস তো উঠে গেছে না, উঠে গেছে আপা। কারণ পুরুষ দেখলে ঘৃণা লাগে, তো বেইমানি করছে আরেকজন বেইমানি করতে কি বাদবে আপা?
বাঁধবে।
বাদবে না।
আচ্ছা, কোন অভিযোগের ভিত্তিতে ভাই আমাদের ছেড়ে চলে গেল?
এমনি ও
এমনি চলে গেল? যাওয়ার আগে কোনো অভিযোগ ছিল না?
না, তা আমার বলে তার ভাল লাগে না, বলে চেহারা নাই, ভালো দেখা যায় না, কামাই করতে পারি না, তো তার জন্য চলে গেছে।
ও আচ্ছা, মানে কামাই করতে পারি না, চেহারা নাই, তারপর সবকিছু মিলে আর ভাল লাগে না।
হ্যাঁ, ভাল লাগে না তার জন্য।
কতদিন সংসার ছিল আপনাদের?
এমনি ছিল 3 বছর।
3 বছর ছিল। এই 3 বছরের কত স্মৃতি, কত কথা মনে পড়ে না?
পরে কি হবে আপা, তার যদি না মনে পড়ে তা আমার পরে কি হবে? সে তো আমার মা ছাড়িয়ে দিয়ে চলে গেছে, তো তার মা আমাকে ধরে রাখা যায়? যায় না।
আপনাকে কি বলে অসুন্দর? আপনি যথেষ্ট সুন্দরী।
সবাই তো সেটা বলে, কিন্তু অত বলে না,
একজনের কাছে সুন্দর হয়ে উঠতে পারলেন না।
পারলাম না। বলছি না ওইগুলি সত্যি কথাই বলছি,
হ্যাঁ, সত্যি কথাই তো, এই জন্য তো সম্পর্কে এত কিছু জানি আমি।
ওইগুলি সবই আজ আমি যে করতেছি সবই সত্যি কথাই, আমার জীবনের কাহিনী করতেছি,
আমি তো জানি এটা মিথ্যা কথা না।
জীবনের কাহিনী করলাম,
না, অনেকে আছে এগুলো বানিয়ে নেয়, কিন্তু আমরা তো বানানোর জন্য আসিনি, আমরা একদম বাস্তব রিয়েল একটা কাহিনী তুলে ধরছি।
ওগুলি সবই সত্যি কথাই সেদিনকে আপনাকে সব বলছিলাম।
আমার সবচেয়ে বেশি কষ্ট লাগলো কখন জানেন? যখন আপনার স্বামী বললো যে আপনার সাথে থাকা যায় না।
এমনি আপা উনি একটু যাই হোক ওদের বলছেন চোখ খারাপ আর কি, মায়েদের দেখলেই সব মেয়েদের সাথে কথা বলে, কি এই মতো
তাছাড়া তা না হলে এরকম সুন্দর একটা বউ ছেড়ে চলে যায়,
ওই সকল মানুষের সাথে কি সংসার করা কি সম্ভব আপা? যে মানুষ তো আমার তো দুইজন বিয়ে করছে,
দুঃখজনক, এদের জন্য দুঃখ হয়,
তো তার জন্য করে আমার একজন মেয়ে আছে, তার জন্য কোনো নাক থাকতে সরে যায়, পরে আর দুই একজন পোলাপান হয়ে পড়া মাটা সারা দেবে।
আরো কষ্টটা বাড়বে। তো সেই থেকে এখন সিদ্ধান্ত নিয়ে নিচ্ছ যে আর সম্পর্ক বা বিয়ে করবে না।
আর বিয়ে বসবো না আপা, বিয়ে বসলে ভেজাল, আমাদের মধ্যে সেই কামাই করে এই খাতি হয়, নিজেই কামাই করে নিজেই খাই।
আচ্ছা, তোমাদের মধ্যে এই রীতিটা কেন যে বউরা কাজ করে খাওয়াবে, স্বামীটা বসে থাকবে?
তখন আগাগোড়া থেকে তো এই মতন হয়েছে, তার জন্য এখন আমরা এই মতনই করে কাজ করি।
ভাগ্য সত্যি নির্মম। কি সুন্দর একটা ফুটফুটে বোন, ও কি করে মানে মেনে নিবে বিষয়টা, ওর স্বামী ওর সাথে থাকে না, মানে কি বলবো, বলার সত্যি ভাষা নাই। ওনাকে কেমন দেখা যেত?
না এমনি ভালোই দেখা যেত, অত একটু চেহারা আছে বলে তাকে অহংকারই করে, যেমন নিজে ওর মতো না সুন্দর কেউ না, আর যারা বিয়ে করছে সে তো আজ তো প্রতিবন্ধী।
আচ্ছা, ডিভোর্সটা কে দিছে, আপনি নাকি উনি?
উনি দিয়েছে ডিভোর্স।
উনি দিছে।
বিয়ে করার পর থেকে ওনার বউ মনে কইছে যে তোমার ওই বলে রাখে আমি থাকবো না।
আগে একটা বউ ছিল?
না, আমি থাকতে বিয়ে করছি, পরে আমার নানা বাড়ি এই বাড়ি আমি আইছিলাম বেড়াইতে।
আচ্ছা আচ্ছা।
আসে না, তাই বেড়াতে আইসি, আমার থেকে চলে আসে পড়তে। আমি থেকে করতেছি একজনের বাড়ি যদি বেড়াতে আসা পরে তা কি সহজে যাওয়া যায়? দু একদিন না থেকে অতদিন পরে আইসি, পরে থেকে কয় কি থাকা লাগবে না চলে যা।
হুম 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 হুম।
পরে আমি যে কইছি এখন আমি কয়দিন থেকে আসবো।
এই বোনটা তার বিয়ে হয়েছিল ১২ বছর বয়সে, তাই না?
হ্যাঁ, 12 বছর।
কিন্তু ভাগ্য যে নির্মম আর নিষ্ঠুর সত্যিই তা জ্বলন্ত প্রমাণ হচ্ছে সে তার সাথে তার স্বামী আর থাকে না। অভিযোগ যে তাকে আর ভালো লাগে না, আর তাকে সুন্দর দেখায় না, এরকম কিছু।
হুম।
আচ্ছা, মানে তার সাথে থাকার মুহূর্তগুলোর মধ্যে কোন কথাটা হঠাৎ করে আপনার মনে পড়ে?
হঠাৎ করে মনে পড়তো আবার সবসময় যে একটু ডুব দিলে কইছে কি যে এত দেরি করিস কি আনতি, খাইতে বসে কইছে কি এত খাইস কি আনতি, এইসব কথাই আবার মনে পড়ে যে খাইতে বসলে শোনে এইসব কথা মনে পড়ে যে খাতে বসছি এতক্ষণ থাকলে কত যে এতক্ষণ লাগে খাইতে।
আচ্ছা আচ্ছা, তো সবকিছু মিলে আপনার বিয়ের আগের জীবন, বিয়ের পরের জীবন এবং ডিভোর্স, তিনটা জীবনেই আপনি সময় পার করেছেন। তো কোন জীবনটা আপনার কাছে মনে হয় যে নিজের মতো করে থাকা যায় এবং নিজেই নিজের মতো করে চলা যায়?
এই যে বাবা, এই জীবনটাই আমার কাছে ভালো লাগতেছে, স্বামী কাছে নাই, বাবুরাও ভালো আছে, খাই হয় না খাই সুখী থাকে, কেউ দেখতে আসে না, কেউ বলতে আসে না।
হুম হুম।
আর স্বামীর বাড়ি রয়েছি, এত কামাই করছি ই করছি, তা মারছে গাড়িছে, বাপের বাড়ি যাতে দেয় নাই, আর সেই মতো অত্যাচার করছে।
আচ্ছা, সারাদিন কাজ করে নিয়ে এসে কি যে টাকা হতো সেই টাকাটা ওর হাতে তুলে দিতেন?
হ্যাঁ, হাতে দিয়ে দিতাম।
আচ্ছা, তারপর ও নিজের মতো করে খরচ করতো।
হ্যাঁ,
সংসারের যে দরকার ছিল বা টাকা জমানোর একটা ব্যাপার ছিল, এই ধরনের কোনো প্রবণতা তার ছিল না,
না জানতাম সব খাই ফেলতো।
সব খেয়ে ফেলতো। তো দর্শক, আজকে মুন্নি আপার সাথে আছি। বেদে সম্প্রদায়ের এই মেয়েটা জীবনের তিন রকমের সময় সে পার করেছে। বিয়ের আগে এক সময় একরকম ছিল, তারপর বিয়ে হলো ১২ বছর বয়সে, যখন সে বুঝতোই না বিয়ের আসল মানেটা কি। তারপরেও তার বিয়ে হয়ে যাওয়ার কারণে কিন্তু সে বুঝতে পারে যে সংসারটা কিভাবে করতে হয়। তারপরে অবশেষে তার স্বামী কতদিন ছিল?
3 বছর।
৩ বছর তার সাথে সংসার করার পরে তাকে ডিভোর্স দেয়। আচ্ছা, যেদিন এই ডিভোর্স লেটারটা তোমাকে দিল সেদিন আসলে তোমার অবস্থাটা কি হয়েছিল?
ও অনেক খারাপ হয়েছিল, কাঁদছি 4-5 দিন ধরে শুনে কাঁদছি, ভাত ভুত খাই নাই, চিন্তা করতাম। তো আব্বা আম্মা থেকে কইছে কি যে এত কাঁদলে কি হবে, যে তোমার ছাইড়ে দিয়ে আরেকজন বিয়ে করছে তাদের কাঁদতে কোনো কিছু হবে, কাঁদতে আবার নিজের জীবন ক্ষয় হবে। তো তুমি একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে দিয়ে ভালোভাবে কামাই টামাই করে খা, মন চাবে এখানে বিয়ে বউ আর না হয়ে এই মতোই থাক, এই কথা বলছে।
আচ্ছা, এরপরে কোনো যুবক আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছে কিনা?
হ্যাঁ কইছে, অনেকজনেই কইছে, কিন্তু বিয়ে বসি নাই।
হুম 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 হুম।
আপনার আর বিয়ে করার ইচ্ছেটা নাই,
না, ইচ্ছে নাই এখন। একবার যদি একজনের উপরে ঘৃণা ধরে রাখে, এখন তো সব পুরুষই তো একই হবে। এখন না একজনে যদি ঠকিয়ে যায় তার একজনে দেখলে তো ভয় লাগে,
বিশ্বাস বা আস্থার জায়গাটা নাই, বিশ্বাসটা উঠে গেছে,
বিশ্বাস তো উঠে গেছে। না, উঠে গেছে আপা। হো, এখন পুরুষ দেখলে ঘৃণা লাগে। তো বেইমানি করছে আরেকজন বেইমানি করতে কি বাদবে আপা?
বাঁধবে।
বাদবে না।
এত বড় একটা ধাক্কা খেয়েছেন তিনি, আর কাউকে বিশ্বাস করার ইচ্ছে হয় না, তাই না?
না,
তার প্রতি বিশ্বাস আসেও না। সমাজটাই এরকম, সবসময় কেন মেয়েদের দোষা হয়? কষ্ট লাগে না তার জন্য?
কষ্ট লাগে এখন কি করবো, সে তো চলে গেছে, এখন আর কষ্ট লাগে লাভ আছে?
মুন্নি আপার সেই প্রিয় মানুষটার নাম কি?
স্বামীর নাম
হ্যাঁ, মুখে আনতে নেই?
জি, তুমি তো স্বামীর নাম তো ধরতে নাই,
আচ্ছা, তাহলে কি বলা যাবে না?
বলা তো যাবে।
তাহলে আমরা জানতে চাই সেই মানুষটি যিনি এত বড় একটা অভিযোগ করেছেন, এত সুন্দর একটা মেয়ে তাকে ছেড়ে চলে গিয়েছেন, জানি না সে কোন সৌভাগ্যবান, কোন রূপবতীর সন্ধান সে পেয়েছে। তার পরবর্তীতে কি বিয়ে করেছে সে?
হ্যাঁ, বিয়ে করছে,
সেই স্ত্রী কেমন আপনি কি দেখেছেন?
দেখছি ভালোই।
ভালোই না? আপনার চেয়ে সুন্দর?
এখন ধরতে গেলে তখন মনে করবো আমার থেকে সুন্দর, যেটা ঠিক আছে আমার থেকে তো সুন্দর।
না, আমি তা বলছি না, আপনার দেখে কি মনে হয়েছে সত্যিই কি আপনার চেয়ে সুন্দর?
হ্যাঁ সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো এই যে পরে এতদিন চলে গেল, ডিভোর্স হয়েছে কতদিন আগে?
ডিভোর্স হয়েছে প্রায় 1 বছর হয়ে।
গল্প তো কতই হয় প্রতিদিন, কিন্তু গল্প শোনার মতো মানুষ কোথায়? তারপরেও আমাদের মুন্নি আপার গল্প নাকি কেউই শোনে না। দর্শক, আজকে আমরা আসছি অসহায় মুন্নি আপার সাথে। তার জীবনে নাকি অনেক বড় একটা গল্প আছে, সেই গল্পটাই আপনাদের সামনে তুলে ধরার জন্য এসেছি। আশা করছি পুরোটা সময় জুড়ে সাথেই থাকছেন। কেমন আছেন মুন্নি আপা?
ভালো আছে।
আপনার পুরো নাম কি?
আমার নাম মুন্নি, পুরো নাম।
মুন্নি। আচ্ছা, মুন্নি আপা কি করেন?
এমনি শিঙে টিঙে লাগাই, দাঁতে পোকা উঠে।
তার মানে আপনারা জাত বেদে,
হ্যাঁ, বাইরে আমরা।
বেদে সম্প্রদায় আপনারা। আচ্ছা, মা বাবা বেঁচে আছে?
হ্যাঁ আছে, মা বাবা সবাই আছে।
আচ্ছা, এখন কোথায় থাকেন আপনারা?
আমরা থাকি তো বাড়ির নাম, হ্যাঁ বেদে পড়তে থাকি।
বেদে পল্লীতেই থাকেন। আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত হবে?
বা সবাই 17।
আচ্ছা, এই যে আমরা জানতে পারলাম যে আপনার জীবনে নাকি অনেক বড় একটা গল্প আছে, গল্পটা কি যদি আমাদের একটু জানাতেন আজকে? গল্প তো কতই থাকে, তাই না? কোন গল্পটা আজকে আমরা জানবো? আপনার আসলে জীবনের শুরুটা কিভাবে হয়েছিল, বিয়ে হয়েছিল কিনা, এখন কোথায় আছেন, কার সাথে আছেন জানতে চাচ্ছি।
হ্যাঁ, বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছিল? আচ্ছা, বিয়ে এখনো কি স্বামী আছে সাথে?
হ্যাঁ আছে,
আচ্ছা, কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
12 বছর।
মাত্র 12 বছর। এখন কি বিয়ের মানেটা বুঝতেন?
না বুঝতাম না, কিন্তু বাবা মা আমাদের মধ্যে ছোট থাকতে বিয়ে দিয়ে দেয়, যাতে চোখটা বাইরে না যায়, ছেলেদের সাথে যাতে প্রেম টেম না করে, তার জন্য বিয়ে দিয়ে দেয়।
ও, প্রেম না করে এই জন্য বিয়েই দিয়ে দিল, যে আমরা যা প্রেম করবো বরের সাথেই করবো। তার মানে প্রেম টেম হয়নি এখনো।
না,
আচ্ছা, তখন ভাই কোথায় আছে?
উনি বাড়িতে আছে।
বাড়িতে আছে। আচ্ছা, তো এটা কি সত্যি কথা? আমার মনে হচ্ছে কোথাও একটা গ্যাপ আছে আপনার আর ভাইয়ের মধ্যে, যেটা আপনার নির্বাক চোখ দুটি আমাদের বলে দিচ্ছে যে আপনি হয়তোবা শিকার হয়েছেন।
হ্যাঁ, সত্যি কথা। না না না, সেই মতন না,
এখন তাহলে কার সাথে থাকেন?
আমি থাকি মামাদের সাথে থাকি।